ওই লাইভটা চালু করলাম কিসের জন্য বলতো? যে আমার ছবিটা দেখা যাচ্ছে কি না, আমার ছবিটা কেউ দেখতে পারতেছে কি না, ওটার জন্য চালু করলাম। আমি ওটাকে দেখবো জন্য, আমি দেখতেই পারতেছি না কেন যে
কেন আবার?
কিসের জন্য দেখা যাচ্ছে না
সেটা কালো না কোনো
ওই যে মালটা ওইটা পড়লে উঠে যাবে না। হ্যাঁ গেলে গেলে গেলে
করবে না। কই দাঁড়াতে বল।
ওই লোকটা আসছে রে আজকে, গুগল ইন্ডাস্ট্রিজের লোকটা আসছে।
হ্যাঁ।
দেহর মূল্য নাই।